চিশতি রহমতুল্লাহ সে পারস পারস্য দেশে যাইয়া তার ভাষায় কবিতাগুলা বলতেছে, চোখের পানিতে কাঁদতেছে, তার ভাষা বুঝছে, বনের পশু পাখি হারণি তারা বুঝা মঈনুদ্দিন চিশতির সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। বুঝে গেল চিনে নাই গো নবীকে, আমরা চিনি তোমার নবী জমিনে। হে মুসল্লি ভাইরা, আজকে আটই আগস্টে তোমাদের সবার কাছে দাবি রাইখা যায়, ইলিয়াসুর রহমান জিহাদি দুনিয়ায় কয়দিন বাঁচবে জানি না, তবে আমার এই কথাগুলা সারা পৃথিবীতে ইউটিউবের মাধ্যমে থাইকা যাবে। হয়তো তোমাদের মুসল্লিদের হাজার হাজার মুসল্লির কথা দুনিয়ায় বেশি দিন থাকবে না, এক মাস দুই মাস ছয় মাস। আমাদের লেভেলের বক্তাগুলোর কথা যুগকে যুগ এই জমিনে থাকে বাবা। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কথা আজ থেকে দুই হাজার চার সালে ওয়াজ করছে, নব্বই দশকে ওয়াজ করছে, অষ্টআশি সালে ওয়াজ করছে, এখনো পর্যন্ত দেখবা তুমি ইউটিউবে বলবা সাঈদী সাহেবের অষ্টআশি সালের বয়ান, চট করে সেকেন্ডের মধ্যে ইউটিউবে চলে আসবে। হে কথা কন না কেন? তোফাজ্জল হোসেন ভৈরবী যদি আকীদাগতভাবে আমাদের সাথে ডিস্টেন্স ছিল, জুবাইর আহমদ আনসারী বাংলাদেশের তাফসীরের জগতের নক্ষত্র ছিল। আহারে আমার কলিজার টুকরা ওস্তাদ মুফতি আমিনীও ছিল গো। আমি মুফতি আমিনের কাছে কিন্তু দর্শে বসে মোতাওয়াতের ভাবে পড়ি নাই, শুধু আমার জীবনে এক ঘন্টা তার কাছে ক্লাস করছিলাম গওহরডাঙ্গা মাদ্রাসায়। আমার মনে আছে বাবা, প্রত্যেকটা কথা মুক্তার মতো আমার অন্তরে রয়ে গেছে। বাজান এবার দিলটা নরম করে দেখাও গো। তিরিশ হাজার বছরের রাস্তা, পলসুরাত্রে যুবক, ওখানে দলের কোনো নেতা থাকবে না, ওখানে তোমার জনম দুঃখিনী মা থাকবে না, বাবা থাকবে না। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, তোমার সঙ্গে থাকবে একমাত্র একটাই প্রাণী, একটা মাত্র ভালোবাসার মানুষ, সে হলো তোমার ইমাম। কে কে ইমাম? কে?
বিইমামিহিম, আল্লাহ কোরআনে বলেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, তোমার দলের নেতা, তোমার আমার রাসূল যে বলছে দুই প্রকার মৃত্যু হলো শহীদি মৃত্যু, হুকমান শহীদ, ময়দানের শহীদ তো আলাদা ব্যাপার, ময়দানে যুদ্ধ করে। এক প্রকার শহীদ আছে কেউ যদি পানিতে পড়ে দোমাটকা মরে, বুঝেন নাই? হে পানিতে পড়ে দোমাটকা হাত ফাইটা যদি মরে, দেখবেন ওর রক্ত বাইর হয়। কথা কন না কেন? দম বন্ধ হয়ে মরলে কান দিয়া, মুখ দিয়া, নাক দিয়া রক্ত বের হয়। কারণ কি? তার হার্ট লাংস ফাইটে যায়, রক্ত বের হয়। আবার আগুনে পুইরা যদি মরে ওরও রক্ত বের হয়। বিশ্বনবী বলেন জিহাদের ময়দানে যে রক্ত বের হয়, আগুনে পুইরাও রক্ত বের হয়, পানিতে পড়লেও রক্ত বের হয়, এই রক্তটা আমার আল্লাহর কাছে কবুল হয়ে যায়। ছোট্ট বাচ্চাটা, দেড় বছরের বাচ্চাটা হয়তো মনে হয় দুই বছরের বাচ্চাটা হয়তো আর মার কোলেই ছিল, গাড়িটা যখন পোল্টি খাইয়া দশাত পানির নিচে চলে গেছে, আপনাদের কাছে আমি প্রশ্ন করলাম, একটা মানুষের নিঃশ্বাসের রেঞ্জ, একটা মানুষের নিঃশ্বাসের সীমারেখা, একটা মানুষের রেঞ্জ নিঃশ্বাসের লিমিট লিমিটেশন থাকে এক থেকে এক মিনিট পনেরো সেকেন্ড। কথা বলেন না কেন? আর ডুবারুরা তো পাইপ লয়ে যায় আর তিন ঘন্টা চার ঘন্টা থাকে। একটা মানুষের রেঞ্জ আমার তো থাকে মাত্র হুদা পঞ্চান্ন সেকেন্ড। আমি পানির নিচে ডুব দিলে পঞ্চান্ন সেকেন্ড পরে আমার উঠাইতে হইব, নাহলে আমার ওখানটা আজরাইল উঠাইব। আমার আজরাইলের লগে দেখা করতে হইব। পঞ্চান্ন সেকেন্ডের জায়গায় সাতান্ন সেকেন্ড থাকতে পারবো, তাও কেমনে জানেন? কুতু মুতু দিয়া, মানে বডির মধ্যে যে এক্সট্রা কিছু বাতাস থাকে ওইটার আইনা হাত ঠিক করার জন্য, তাও তিন চার সেকেন্ড পারবো, এক মিনিট পারবো কোন রকম। মনে রাখতে হবে, এক মিনিট পরে যদি আমি থাকতে চাই, কেউ যদি আমার পাড়ায় ধরে আমি মরে যাব। কথা কন না কেন? বাজান রে, মাত্র দেড় বছরের বাচ্চাটা তো মার কোলেই ছিল, পানির মধ্যে যখন গাড়িটা পড়ে গেল গো, ওই বাচ্চাটা কেমন করছিল? আহারে যেদিকে তাকায় শুধু পানি আর পানি। হয়তো বা ভাবতেছিল আজরাইল যখন ওর সামনে ছিল, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। বান্দারে তোর সামনে যখন আমার আজরাইল যাবে, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। তোর সামনে যখন আমার আজরাইল যাবে, লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড টাইম পাবি না। হয়তো ওই বাচ্চাটার সামনে যখন আজরাইল দাঁড়ায় রয়েছে, ওই বাচ্চাটার মা হয়তো কোলের থেকে ছাড়ে নাই, ভাবছে দেখি আমার জাদুটা বাঁচে কি না, হয়তো জানলা ভাঙ্গা কেউ বাইর হইতে চাইলে তার কাপড়টাই না ধরছে, তুমি যাও আমারও লয়া যাও, আর আমারে না নাও, আমার বাচ্চাটার রিটার্ন লয়া যাও। আহারে মা ও শেষ, দাদি ও শেষ। ওই বাচ্চাটারে যখন ফায়ার সার্ভিসের ডুবারোর প্রশাসনের বাইরে কোলে কইরা তুলছে গো বাবা, মাটাকেও তুলছে, দেখে বাচ্চাটা মার কোলেই ছিল বাবা। আহারে মা জনম দুঃখিনী মা, হয়তো মার কোলে থাকার পরে হয়তো দুধ খাওয়া অবস্থায় ছিল, কেন অত রাত্রে বাবা ড্রাইভার ঘুমাইয়া গেছে গাড়ি চালাইতে যাইয়া, তাহলে বোঝা গেল রাত তিনটা হোক দুইটায় তারা ফেনীর দিকে রওনা দিছে, জামের কারণে হয়তো সকাল হয়ে গেছে বাবা। ও বাজান, অবশ্যই সারা রাত্র গাড়ির মধ্যে যারা ছিল সবাই মনে হয় ঘুমাইয়া গেছে, একজন দুইজন মনে হয় সজাগ থাকতে পারে, আর কেউ না ঘুমাইলেও বাচ্চাটা দুধ খাইতে খাইতে ঘুমাইয়া গেছে। দুধের বাচ্চা তো জানতো না এইটাই আমার মায়ের জীবনের শেষ দুগ্ধ খাওয়া, আমি আর কোনোদিন দুধ মার খাইতে পারবো না, আমার মা আমারে দুই কপালে চুমা দিবে না। হ্যাঁ কলিজার মুসল্লি ভাইরা, একটু চিন্তা করে দেখো না, যেই সাত থেকে দশ জন মানুষ ওই গাড়ির মধ্যে ছিল, সাত যদি মারা গেল, আর মাত্র বাবা বাকি তিনজন কি ড্রাইভার সহ চারজন বাবা বাইচা গেল। যারা মারা গেছে যদি একজন জীবিত ফিরে আসে তাহলে বোঝা যাইতো মৃত্যুর আগে তাদের কত কষ্ট। হয়তো এই পানির মধ্যে কত আতাম বিতাম করছে আর ডাকতেছে, মালিক তুমি ছাড়া বান্ধব নাই এই গাড়িতে, বলেন না তুমি ছাড়া বান্ধব নাই রে বাঁচাবে কুদরতি হাতে বের করে দাও বাচ্চারে।
রাখে। হয়তো মা বারবার বলছে আমার বাচ্চাটারে বাঁচাও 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 বলতে বলতে পানি খাইতে খাইতে বাবা মারা গেছে। আহারে জনম দুঃখিনী মা, কিয়ামতের মাঠেও বাবা আমার দিকে তাকাও, মা যেমন পানির মধ্যে বাচ্চাটা হাত ছাড়া করে নাই। আহারে পলসুরাতের গোড়ায় যাইয়া দেখবা ওই কঠিন দিনে তোমার কোনো বান্ধব নাই, যে বোর লেগে ঘুষ খাও, চুরি করো, মাতবাড়ি করো, মানুষ খুন কইরা পয়সা কামাও, আলেম উলামারে গালি দাও, দলের নেতার কাছে ভালোবাসা পাওয়ার জন্য তুমি আলেম উলামারে গালি দাও। একবার কি ভাবছো একটা লোক পলসুরাতের গোড়ায় পাইবা না, মাত্র একটা লোকরে পলসুরাতের গোড়ায় বসা পাইবা, সে হলো আমার বিশ্ব নবী। যেই বান্ধব পলসুরাত পলসুরাতের গোড়ে বসা পাবে, এক্সাম্পল দিলেই বুঝতে পারবা। ওই গাড়ির মধ্যে থেকে কোন রকম ভাবে যদি ওই বাচ্চা ওর ওই মা রে কেউ টাইনা বাইর করতো, আধা ঘন্টা পরে তাদের হাত দিয়ে যখন টান দিত, ওই মহিলাটা বলতো, ভাই তোমার চাইতে বড় বান্ধব আমার এই দুনিয়ার কেউ নাই। ঠিক না বে ঠিক? নবী আমার বলে, আগুনের মধ্যে পড়লে যদি কোনো ফায়ার সার্ভিসের লোক তোরে আগুনের রুমের থেকে বাইর করে, তোর যেরকম লাগে, আহারে পলসুরাত নিচে হলো আগুন, উপরে সিলের চাইতে চিকন হলো ব্রিজটা, আহারে হীরার চাইতে ধার, পাও দেওয়ার সাথে কাইটা পড়ে যাবি। তুই কি জানোস ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, তোর নেকি বুদ্ধি যদি কম হইয়া যায় রে বান্দা, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, ওই পলসুরাতের কাছে যাওয়ার আগেই তো তোর নেকি বুদ্ধি মাপ দিবে, মাপ দিয়েই দেখবে ফাউম্মুহু হাবিয়া, পলসুরাতের কাছে নিয়েই যখন তোরে টান দিয়া বলবে খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এই বদমাইশের ওজন পারা, ওজনের পালা হালকা হয়ে গেছে। ও আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর নেকি বদি হালকা হয়ে গেছে, ওরে টান দে। আমার নবী বলেন তালফা, আমার আল্লাহ বলেন তালফাহু উজুহাহুমুন নার। আল্লাহ জাহান্নামকে বলবে আগে ওর একটা থাবা দে, তালফাহু মানে উজুহাহুমুন নার, জাহান্নামে একটা থাবা দে। জাহান্নামে যখন থাবা দেবে গো ভাই, আমি কেমনে বর্ণনা করলে আপনারা বুঝবেন? কোরআনে বলে তালফা উজুহাহুমুন নার, উজুহ মানে চেহারা, নার মানে আগুন, তালফা মানে থাবা। যখন জাহান্নামের আগুনে তোমার আমারে প্রথম থাবা মারবে, বুকে মারবে না, কপালে মারবে না, পিঠে মারবে না, প্রথম মারবে মুখের উপরে। মুখের উপরে মারার সাথে যেন তুই চোখে মুখে কিচ্ছু না দেখতে পারোস। একটা লোকরে কাবু করার জন্য তার নাকে আর চোখে ঘুষি দিলেই যথেষ্ট। কথা কন না কেন? এই মিয়া, সে যত বড় পাহাড় হোক, এক মুষ্টি বালু যদি কারো চোখে মাইরে দেওয়া যায়, ওর বাহাদুরি শেষ। কথা কন না কেন? আমার আল্লাহ এই জন্য কোরআনে বলে তালফাহু জুহাহুমুন নার, জাহান্নামের আগুন দিয়ে প্রথম আর মুখের উপরে থাবা দে, আর চোখটারে গালায় দে মোমের মতো, আর নাকটা গালায় দে যেন সামনে আর কিছু দেখতে না পারে। বাজান যখনই চোখ আর নাকের গোশত গুলো জড়িয়ে যাবে, তোমার নাকে শুধু হাড্ডি থাকবে, চোখে শুধু হাড্ডি থাকবে, কিচ্ছু থাকবে না। তখন আমার নবী কান্দে আর কয়, জিব্রাইল রে, ওই দৃশ্যটা কোন নবীর উম্মতরে করবে? জিব্রাইল কইতে চায় না, গরিমসি করে বাবা। জিব্রাইল গরিমসি করে, কারণ এই কথাটা বললেই নবী চিৎকার দিয়ে বেহুশ হয়ে পড়িয়া যাবে। নবী বলে, জিব্রাইল এইভাবে যে জাহান্নামে থাবা মারবে, এই উম্মাতগুলা কোন নবীর উম্মত হবে? সাথে সাথে জিব্রাইল বলে, হুজুর এটা থাক, এই অপশন থাক, মরার পরে দেখতে পারবেন। না রে জিব্রাইল, এই জাহান্নামের দরজায় পলসুরাতের গোড়ায় দাঁড়ায় এই কও, এই পলসুরাতের কোন উম্মতরে আগুনে থাবা মারবে? হাবিয়া, ফাউম্মুহু হাবিয়া। এই হাবিয়া জাহান্নামে কারে থাবা মারবে তাই কও। জিবরাইলকে হুজুর থাক। আরে ক, তোরে এত সময় আসন বাসন কইছি, এখন ক ক। আমার উম্মতের চাইতে তুই জিবরাইলের দাম আমার কাছে বেশি না। আল্লাহু আকবার জোরে বল। এ আমার উম্মতের চাইতে তোর কাছে তোর দাম বেশি না? কোন পুলিশ যদি কোন মায়ের সামনে বাবার সামনে আসামি ধরে, পুলিশ যদি বার্জিডিং করে, তখন মা বলতে বাধ্য হয়, তুইও মায়ের সন্তান, তুই বেশি বার্জিডিং করিস না, তুইও মায়ের সন্তান, তুই আমার জাদুরে আমার কোলে নিয়ে যাবি, তোর বিচার আল্লাহ করবে। তখন আপনি থেকে তুই হয়ে যায়, কথা ঠিক না বেঠিক? সেন্টিমেন্টাল যখন সে লস হয়ে যায়। আমার নবীও বলে ফেললেন, এ জিব্রাইল বল, এই হাবিয়া জাহান্নামে কোন উম্মতের থাবা মারবে? এখন আমি দেখব কার চোখে পানি। যদি জাহান্নামের আগুন হারাম করতে চাও, কে গুনাহগার কে বেগুনাগার আমি জানি না। আর মাত্র দুইটা মিনিট কথা বলবো। আমার মালিক বলছে, জাহান্নামের আগুন যদি হারাম করতে চাও, তুমি ধনী হওয়ার গরিব হও, তুমি গরিব হও, বুড়া হও আর যুবক হও, চোখের পানির চাইতে দামি কোনো জিনিস নাই।
জিব্রাইলকে যখন বারবার বলবে কোন উম্মতরে জাহান্নামের আগুনে থাবা দিয়া কাবু করবে, জিব্রাইল তো আল্লাহর পারমিশনে আছে, আল্লাহ কেন কয় না তার নবীর কাছে বলবো কি বলবো না? হঠাৎ করে যখন বারবার কয় জিব্রাইল বল, আমার নবী বলতেছে কোন উম্মত এখানে থাবা খাবে। জিব্রাইল সবে মাত্র দুই ঠোঁটের মাঝখান দিয়ে বলছে তুমি এবার আওয়াজ দিও, তুমি এবার আল্লাহু আকবার দিয়ে আওয়াজ দিও। বলার সাথে সাথে আমার বাপের বানানো কথা না, ডাইরেক্ট বুখারীর হাদিস। নবী যখন শুনতে চাইলেন কোন নবীর উম্মতরে থাবা মারবে, জিব্রাইল খালি দুই ঠোঁটের মাঝখান দিয়ে বলতেছে নবী ওইটা আপনার উম্মতগুলি। নবী এই কথা বলছি দেরি আছে, চিৎকার বাইরে জিব্রাইলের গলাটা জড়াই ধরে বলে জিব্রাইল রে, উম্মত আমার গুনাহগার গো জিব্রাইল জমিনে। যুবক, যেই বান্ধব জিব্রাইলের সামনে জাহান্নামের দরজার সামনে পলসুরাতের সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে কাঁদলে আর তুমি বইয়া বইয়া আর একদিক তাকাও, তুমিও নীরবে চোখটা বন্ধ করে মনে করো এখন পলসুরাতের গোড়ায় দাঁড়ায় আছো, দুনিয়ার বাড়ি গাড়ি সব বাদ, এটা ইলিয়াস রহমান জিহাদির মসজিদ বাদ, তুমি মনে মনে বাবা আমি পলসুরাতের গোড়ায় দাঁড়ায় রয়েছি, ওই দৃশ্যটা আমার সামনে হইতেছে, নবী জিব্রাইলের সাথে কথা কইতেছে। উম্মত আমার গুনাহগার গো জমিনে কেমনে তারা পার হবে কো বলবা, উম্মত যদি জাহান্নামে জইলা যায়, তোমার নবীর জান্নাত জান্নাতেরি দরকার নাই। আল্লাহু আকবার জোরে বলো তো। এই আল্লাহ কয়ে জোরে একটা ডাক দাও তো, আল্লাহ কয়ে জোরে একটা ডাক দাও, ডাক দাও, ডাক দাও, ডাক দাও। তোমরা যেমনি আল্লাহ কয়ে ডাক দিছো, জিব্রাইল মিকাইল শুধু তাই নয়, কোটি কোটি ফেরেশতা আল্লাহ কয়ে ডাক দিছে। যখন নবী বলছে উম্মত যদি জাহান্নামে পইড়া যাও, তোমার নবীর জান্নাতের দরকার নাই। আরে আমার উম্মতি যদি জাহান্নামে যায়, আমি নবী মাকামে মাহমুদে থাইকা লাভটা কি? মাকামে মাহমুদ কারে কয় জানেন? মাকামে মাহমুদ হলো আমার আল্লাহর ডাইন পাউডা যেখানে থাকে বাবা, ওই ডাইন পায়ের চেয়ারটা হবে আমার নবীর বসার জায়গা। নবী সেই কথা বইলা বলবে, আমার উম্মত যদি জাহান্নামে যায়, মাকামে মাহমুদ আমার দরকার নাই। ওই মাকামে মাহমুদ আল্লাহরে ফেরত দিতে কও, আমি তোমার মাকামে মাহমুদের দলিল নাম রেজিস্ট্রি নিব না। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রিপিট করতেছে, নবীজি আপনার উম্মতরে আমি চোখের পলকের চাইতে কম সময়ের মধ্যে পার করব। জোরে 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 জোরে। আপনার উম্মতরে আমি চোখের পলক দিতে একটা সেকেন্ডও সময় লাগে না। বাজান এক সেকেন্ডে দশ বার চোখে পলক মারা যায়, তাকাও, এক সেকেন্ডে দশ বার চোখে পলক মারা যায়, কথা কও না কেন? আমার আল্লাহ বলে, নবী এক সেকেন্ডও লাগাবো না, সেকেন্ডের আগে পলসুরাত আমি মাওলা পার করায় দিব। নবী আমার কি কয় শোনো, একটা লাফ দিয়া নবী সেজদায় পড়িয়া যায়, আল্লাহ তোমার শুকর আদায় করলাম গো, পলসুরাত পার করায় দিবা, সেকেন্ডও লাগবে না। আমি দুই রেখাত নামাজ পড়ে তোমারে দেখাইলাম। আমার মালিক বলে, এই দুই রেখাত নামাজ নবী দুনিয়ার কোন নবীরে আমি কোন ফেরেশতারেও দেই নাই, ওই নামাজটা হলো জুমার নামাজ। পৃথিবীর কোন নবীরে কোন মাখলুকরে দেই নাই। পলসুরাতের গোড়ায় দাঁড়ায় যখন আপনি পড়ছেন গো নবী, দুই রেখাত নামাজ পড়েই ফেলছেন, যদিও সময়টা জোহরের রক্ত, জোহরের রক্তে নামাজ আমি নির্ধারণ করছি চার রেখাত। আপনি যখন এখন পড়লেন শুকুরানা দুই রেখাত, আপনার কোন উম্মাত যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাইখা এক্সট্রা জুমার নামাজটা ঠিক মতো পড়তে যাইয়া ইমাম সাহেবের বয়ানে কান্দে, আমি মালিক ওয়াদা দিলাম তার চোখের পানির খাতিরে ফাউম্মুহু হাবিয়া, হাবিয়া জাহান্নামকে ঠান্ডা করে দিয়া এয়ার কুলার মধ্যে ফেলাইয়া বিজলির আকারে পার করে দিবা। রাজি আছো না নাই? বিজলির আকারে পার হবা?